নমস্কার বন্ধুরা, আজকে একটা পাকা পুঁইদানা, পাকা কাঁচা মেলানো পুঁইদানা বা পুঁই মিচুরি বলে অনেকে, তো এটার একটা সবজি কুমড়ো আলু দিয়ে এটা একটা সবজি আমি নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখুন, চলুন দেখে নিই যে রান্নাটা কেমন হয়। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, করে দেখবেন কেমন খেতে লাগে, আমাকে কমেন্টে জানাবেন। গাছ থেকে পেরে আনা এরকম পাকা পাকা পুঁইয়ের দানা ভীষণ ভালো লাগে খেতে, একদম দেখলেই বোঝা যাচ্ছে। এনে এরকম ছোট ছোট করে ভেঙে ভেঙে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে, আর কোনোটা বটি দিয়ে কেটেও নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে রাখা। এদিকে তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দেব এরকমভাবে কেটে রাখা কুমড়ো আর এইভাবে কেটে রেখেছি আলু। তার আগে তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন সোমবার দেব। তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন এইটুকু সোমবার দিয়ে দেবো, মানে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দেব এই যে কুচিয়ে রাখা আলু, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর কেটে রাখা কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব। একটা পাকা টমেটো কুচি করে রেখেছিলাম, দানা ছাড়িয়ে ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচে একটু বেশি লবণ, পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু হলুদ, দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দিয়ে দেবো একটু মিষ্টি। ভালো করে মিশিয়ে নেব। এই অবস্থায় দিয়ে দেবো পাকা পুঁইমিটুলিগুলো, পুরো সবটাই সবজির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে পুরো সবজিগুলো দিয়ে একবারে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা কিন্তু সিম আছে। ঢাকনাটা তুলে নেব। উইদাউট মশলা, আমি কিন্তু একটু মশলা ইউজ করিনি আর জলও দিইনি, যেহেতু সিম করে দিয়েছিলাম। এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে আলুও সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা পুরো কমপ্লিট। Thanks for watching. গ্যাসটাকে বন্ধ করে দিই।